আপনিও কি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন? ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে পুরনো ইনস্টাগ্রাম আইডি লগ ইন করতে পারছেন না বা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না। যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে ইনস্টাগ্রামের ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বের করবেন। যদি আপনি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেছেন তাহলে আপনি কিভাবে দেখবেন। হাতের সময় এবং মনের ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপডেট দিয়ে দিবেন। আপডেট কিভাবে দেবেন? প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে ইনস্টাগ্রাম লিখবেন। ইনস্টাগ্রাম লেখার পর যে আপনার ইনস্টাগ্রামে ওখানে আপডেট চাই তাহলে সবচেয়ে প্রথমে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার পর আপনি আপনার ইনস্টাগ্রামে যে অ্যাপ্লিকেশনটি আছে সেই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন চলে যাবেন। ফাইনালি আমার এখানে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, নিচের দিকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন, সেই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে নিচের দিকে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার প্রোফাইল লোগো, আপনার যে প্রোফাইল লোগোটি আপনি নিচের দিকে এখানে দেখেন, আমার এখানে প্রোফাইলের লোগো দেখতে পাচ্ছেন নিচের দিকে। এরকম আপনার মোবাইলে এরকম প্রোফাইলের লোগো থাকবে। সে প্রোফাইলের লোগোর উপর আপনি ক্লিক দিবেন। যখন প্রোফাইলের লোগোর উপর ক্লিক দিবেন তারপর সবচেয়ে উপরের দিকে চলে আসবে ট্রিপল ডট। ফাইনালি এখানে দেখেন ট্রিপল ডট দেখতে পাচ্ছেন, সেই ট্রিপল ডটের উপর আপনি ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পর সবচেয়ে উপরে দিকে আপনি দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন। এখানে দেখতেন অ্যাকাউন্ট সেন্টার, আপনার মোবাইলে এরকম দেখাবে অ্যাকাউন্ট সেন্টার। সেই অ্যাকাউন্ট সেন্টারের উপর আপনি ক্লিক দিবেন। অ্যাকাউন্ট সেন্টারের উপর ক্লিক দেওয়ার পর আপনি একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন। সেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি তার উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর সবচেয়ে উপরে গিয়ে আপনি এখানে দেখতে পারবেন যেখানে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ড তার উপর আপনি ক্লিক দিবেন। এর উপর ক্লিক দিয়ে দেওয়ার পর আপনি এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখাবে, যেটি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। যেমন আমি এটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমার, আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমি ক্লিক দিচ্ছি। আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যেখানে কি কারেন্ট পাসওয়ার্ড চাচ্ছে, তারা আপনার এখানে কি রিটাইপ পাসওয়ার্ড। মনে করুন আপনি যে আপনার পাসওয়ার্ডটিকে পরিবর্তন করতে চাচ্ছেন তাহলে আপনার এখানে কি সবচেয়ে প্রথমে যে আপনার পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটিকে এখানে দিতে হবে, যেটা আপনি ওল্ড পাসওয়ার্ড পুরনো। তাহলে আপনার পুরনো পাসওয়ার্ডটা মনে নেই, সেই পুরনো পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন? সেই পুরনো পাসওয়ার্ড বের করার জন্য আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক চলে আসার পর আপনি নিচের দিকে আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন সেভ লগ ইন নামে একটি অপশন। সেই সেভ লগ ইনের উপর আপনি ক্লিক দিবেন। সেভ লগ ইনের উপর ক্লিক দেওয়ার পর আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে আসার পর আপনি এখানে দেখতে পাবেন সেভ লগ ইন নামে একটি অপশন। এই অপশনটিকে আপনি অন করে দিবেন। অন করে দিবেন।
অন করে দিলে আপনার কি সুবিধা, আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি অনেক নোটিফিকেশন পাবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রিলেটেড। আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক আসার পর আরেকবার ব্যাক ক্লিক দেবেন, আরেকবার ক্লিক দিয়ে দেওয়ার পর ফাইনালি এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, যে আপনাদের পার্সোনাল ডিটেলসগুলো আছে সেখানে সব লুকিয়ে আছে এখানে, এর উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর সবচেয়ে উপরে দিয়ে আপনি দেখতে পাবেন যে কন্ট্যাক্ট ইনফরমেশন, এই কন্ট্যাক্ট ইনফরমেশনের উপর ক্লিক দিবেন। কন্ট্যাক্ট ইনফরমেশন আসার পর সবচেয়ে উপরে আপনি এখানে দেখতে পারবেন আপনার এখানে দেখাবে একটা ইমেল আইডি, একটা দেখাবে আপনার মোবাইল নম্বর। আপনার যে ইমেল আইডি এখানে দেখাচ্ছি সে ইমেল আইডিকে আপনাকে মনে রাখতে হবে এখানে কোন ইমেল আইডি আপনার এখানে লগ ইন করা আছে, মানে আপনার কোন ইমেল আইডি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে যুক্ত আছে সেই অ্যাকাউন্টটিকে আপনাকে মনে রাখতে হবে। এখানে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। ইনস্টাগ্রামে এখনো কোনো এরকম অপশন দেয়নি যে আপনি ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটা দেখতে পারেন, জাস্ট আপনি ওখানে পাসওয়ার্ডটিকে পরিবর্তন করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে ব্যাক চলে আসবো। এখান থেকে ব্যাক চলে আসার পর আপনার তো মোবাইলের সেটিং আছে, যে মোবাইলের সেটিং, সেই মোবাইলের সেটিং এর উপর আপনি ট্যাপ দিবেন। এখানে দেখতে পাবেন মোবাইলের সেটিংস, আপনি আপনার মোবাইলের সেটিংস এই অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এই মোবাইল সেটিং এর অ্যাপ্লিকেশনে চলে আসার পর নিচের দিকে আপনি স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন যে এখানে গুগল নামে একটি অপশন, সেই গুগলের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি গুগলের উপর ট্যাপ দিবেন তাহলে আপনার কাছে এরকম চলে আসবে, গুগল সার্ভিসের উপরে লেখা থাকবে। তাহলে আপনার কাছে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে একটা দেখতে রিকমেন্ডেড, একটা থাকবে অল সার্ভিস। এখানে এত আসলো। আর সবচেয়ে উপরে যে আপনি এখানে দেখবেন যে আপনার কোন ইমেল আইডি, এখানে দেখতে পাবেন আপনি দেখতে পাবেন আপনার ইমেল আইডি, যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিকে আপনি যুক্ত করবেন। মনে আপনার যদি অনেকগুলো ইমেল আইডি থাকে তাহলে আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন, তার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো আমার ইমেল আইডি দেখতে পাচ্ছেন, যে আমি ওখানে ইমেল আইডিতে দেখালাম সেই ইমেল আইডিতে আমি এখন ক্লিক দিচ্ছি, আমি সেই ইমেল আইডিতে চলে গেলাম। আপনি এরকম ইমেল আইডিতে চলে আসবেন। ইমেল আইডিতে চলে আসার পর তারপর আপনি কি এখানে দেখতে পাবেন অল সার্ভিস নামে একটি অপশন দেখতে পাবেন, সেই অল সার্ভিসের উপর আপনি ক্লিক দিবেন। অল সার্ভিসের উপর ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। এখানে আসার পর আপনি এখানে দেখতে পাবেন autofill and password, সে তার নিচে আপনি দেখবেন অটোফিল উইথ গুগল, তার উপর ট্যাপ দিবেন। ফাইনালি এখানে দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড নামে একটি অপশন, পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন সেটা আমি আপনাকে দেখাবো। যদি আপনি এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে দিন, তারপর আপনি একটা লাইক দিন। আমি একটু অপেক্ষা করছি, করেন, প্রথমে সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করা হয়ে গেছে, এখন আপনি দেখতে দেন সে পাসওয়ার্ডের উপর আপনি ট্যাপ দেন। যখন আপনি ওর উপর ট্যাপ দিবেন তখন ফাইনালি আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে instagram.com, সেই instagram.com এর উপর আপনি ট্যাপ দিবেন। ইনস্টাগ্রামে আসার পর এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট যদি চাই আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন, যদি আপনার লক চাই এখানে লক দিয়ে দেবেন, কারণ এটা প্রাইভেসির জন্য। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন যে আমার যতগুলি ইনস্টাগ্রামে এখানে পাসওয়ার্ড আছে, যতগুলি এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম এখানে পাসওয়ার্ড এখানে শো হচ্ছে, এখানে আমার ইনস্টাগ্রাম পাসওয়ার্ড শো হচ্ছে। এইভাবে আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড খুঁজে বের করতে পারবেন। যদি আপনি এখানে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড না পান তাহলে আপনি আপনার প্লে স্টোরে যে অ্যাপ্লিকেশনটা আছে সেখানে চলে যাবেন।
প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোর অ্যাপ্লিকেশন চলে আসার পর নিচের দিকে উপরে দেখতে পাবেন আপনার প্রোফাইলের লোগো, আপনার সে প্রোফাইলের লোগোর উপর আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট, সে গুগল অ্যাকাউন্টের উপর ট্যাপ দিবেন। এই গুগল অ্যাকাউন্টে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে এখানে সিকিউরিটি নামে একটি অপশন, সিকিউরিটি, সে সিকিউরিটির উপর আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়া আপনি নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার তার উপর আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন ইনস্টাগ্রাম, সেই ইনস্টাগ্রামের উপর আপনি ট্যাপ দিবেন। এখানে আসবেন, এখানে ফাইনালি এখানে লকটি ওপেন করে নিলাম। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রামে যে অ্যাকাউন্ট যে পাসওয়ার্ড, এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের যা। যদি এই ভিডিওর মাধ্যমে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা করবো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।